আজকে আমি আপনাদেরকে দেখাবো মাটি ছাড়া বিভিন্ন ফেলে দেওয়া উপকরণগুলো দিয়ে ছেঁড়া কাপড়, ছেঁড়া কাগজ এবং অন্যান্য শীতের সবজির খোসা, পাতা পচা, এইসব সার আর এইসবগুলো দিয়ে, ফেলনা জিনিসগুলো দিয়ে আমি কিভাবে মাটি তৈরি করি। কারণ আমরা যারা ছাদ বাগান করি আমাদের মাটির খুব প্রবলেম হয়। সুতরাং আমরা যদি এই সব উপকরণ দিয়ে সুন্দর করে জৈব উপাদানে মাটি তৈরি করতে পারি তাহলে গাছের জন্য কিন্তু আমাদের অনেক উপকার হয়। আর এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য, যারা মাটি নিয়ে চিন্তা করেন, মাটি তৈরি করতে পারেন না, তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি কিভাবে আপনারা মাটি তৈরি করবেন। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে মাটি তৈরি করছি। আশা করি আপনাদের আমার ভিডিওটা খুব ভালো লাগবে। তো এইভাবে আপনারাও মাটি তৈরি করবেন। আর শীতকাল কিন্তু মাটি তৈরি করার উপযুক্ত সময়, এখন কিন্তু সুন্দরভাবে মাটিগুলো তৈরি করা যায়। তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তারপরে আপনারা অবশ্যই শিখে নিতে পারবেন কিভাবে মাটি তৈরি করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে কিছু উপকরণ দেখতে পাচ্ছেন, অল্প কিছু মাটি, তারপরে পুরনো ছেঁড়া কাপড়, তারপর পাতা পাতা শুকনো পাতা, তারপর ডিমের খোসা, এই ইত্যাদি আর কাগজ এনে আমি এখানে জমিয়ে রেখেছি। এগুলোকে আমি একটা একটা করে দিব। এভাবে আমি মাটি তৈরি করব। তাহলে দেখতে থাকুন আমি কি কি উপকরণ মিশিয়ে মাটি তৈরি করছি। প্রথমে অল্প একটু মাটি দিয়ে দিচ্ছি, কারণ এইটুক মাটি আমাদের প্রয়োজন হয়। কেন? কারণ এই মাটিটুকু থাকলে ওই জিনিসগুলো পচতে সুবিধা হয় এবং খুব দ্রুত আমাদের মাটিটা তৈরি হয়ে যায়। তাহলে দেখুন আপনারা, এই যে এখন আমি ছেঁড়া কাপড়গুলো, সুতি কাপড়, এইগুলো সুতি কাপড় দিতে হবে, সিনথেটিক কাপড় দিলে কিন্তু হবে না, কারণ সিনথেটিক কাপড় কিন্তু গলে না। আর এটা কিন্তু পানিতে ভিজে ভিজে পচে গলে একেবারে মাটির সাথে মিশে যাবে। তারপর কিছু মাটি মিক্স করে দিন। এভাবে কিছু মাটি মিক্স করে দিলাম। তারপর এই যে কাগজ, আমার ফেলে দেওয়া কাগজগুলো এখানে দিয়ে দিব। কাগজও কিন্তু পচনশীল, এগুলো পচে একেবারে মাটির সাথে মিশে যাবে।
এখন শীতকাল, এই সময় কিন্তু মাটি তৈরি করার উপযুক্ত সময়। তো আমরা নিজেরা যদি মাটি তৈরি করতে পারি তাহলে মাটি কেনার এবং মাটির চাহিদাটা কিন্তু আমাদের পূরণ হয়ে যায় এবং এই মাটি কিন্তু খুব হালকা থাকে এবং গাছের জন্য খুবই উপযোগী। গাছের মাটি যত হালকা ঝুরঝুরা থাকবে, গাছ তত সুন্দর থাকে, শিকড়টা সুন্দরভাবে চলাচল করতে পারে, গাছে অক্সিজেন যেতে পারে গাছের গোড়ায় এবং মাটিটার ভিতরে অক্সিজেন চলাফেরা করতে পারে, তো গাছ ভালো থাকে। তা আমরা এইভাবে মাটি তৈরি করব, তাহলে আমাদের মাটির চিন্তাটা দূর হবে এবং আপনারাও কিন্তু খুব সহজভাবে, এটা কিন্তু খুব কঠিন না, আমরা ফেলে দেই পুরনো ছেঁড়া কাপড়, কাগজ, তারপরে অনেক গিফট বক্স, সব কিছু কিন্তু আমি জমিয়ে রাখি, রেখে এইভাবে আমি মাটি তৈরি করি। যা যা আমার উপকরণ থাকে সব কিছু মিশিয়ে, আর কিচেন ওয়েস্ট, সবজির খোসা, এগুলো আমি বিভিন্ন রকমভাবে কাজে লাগাই। মাটি তৈরি করতে কাজে লাগাই, তরল সার তৈরি করতে কাজে লাগাই, বিভিন্ন রকমের কাজ করি আমি। তো সুতরাং আমরা আমাদের ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে যদি এরকমভাবে সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারি, তাহলে আমরা কেন কিনে আনা জিনিস দিয়ে আমরা আমাদের বাগান করব। আমরা বাগান করেছি, আমরা নিজেরা এইগুলো তৈরি করব। এখন আমি এই যে কিচেন ওয়েস্ট সবজির খোসাগুলো দিয়ে দিচ্ছি। প্রতিদিনই কিন্তু আমাদের এইগুলি হয়, তো সব সময় কিন্তু বিভিন্ন রকমের কাজ আমরা এগুলো দিয়ে করে থাকি। তো আজকে আমি মাটি তৈরির জন্য এগুলো কাজে লাগিয়েছি। দেখতে থাকুন আমার ভিডিওটি, আর অবশ্যই আপনাদের উপকার লাগবে এবং আপনারা অনেক উপকৃত হবেন, নিজেরাও এইভাবে তৈরি করতে পারেন। তারপর আবার একটু মাটি দিয়ে দিব। মাটি কিন্তু খুবই কম, এইটুক মাটি দিচ্ছি শুধু এই জিনিসগুলোকে পচানোর জন্য, এবং খুব দ্রুত মাটিটা তৈরি হয়ে যাবে। খুব চেপে চেপে দিব আমি, আমি খুব চেপে চেপে দিচ্ছি। এখন আমি এই যে শুকনো পাতা এগুলো দিয়ে দিব। আমি সব সময় কিন্তু আমার ছাদ বাগান ঝাড়ু দিলে, গাছ কাটাই ছাঁটাই করলে সব কিছু আলাদা আলাদা করে রেখে দেই। পাতাগুলো আলাদা করে রেখে দেই, কিচেন ওয়েস্ট আলাদা করে রেখে দেই, তারপরে কাগজ আলাদা করে রেখে দেই, তারপর শুকনো আর ছেঁড়া কাপড় চোপড়গুলো এগুলো আলাদা একটা বস্তায় আমি রেখে দেই। দিয়ে এইভাবে আমি মিডিয়া তৈরি করি, মাটি তৈরি করি, মানে সয়েলবিহীন মাটি, মাটি ছাড়া মাটি তৈরি করা। এখন উপরে একটু হালকা মাটির প্রলেপ দিয়ে দিব, দিয়ে এটাকে চাপিয়ে দিব, খুব চেপে চেপে দিব। আপনারাও এভাবে খুব চেপে চেপে দিবেন, কারণ এইগুলো কিন্তু আস্তে আস্তে গলে গলে নিচের দিকে চলে যাবে।
আমি কিন্তু সবসময় এইভাবে মিডিয়া তৈরি করি, শুধু আপনাদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটা করেছি। আমাকে কয়েকজন অনুরোধ করেছিলেন যে আপু মাটি তৈরির পদ্ধতিটা আমাকে একটু দেখাবেন, কিভাবে আপনি মাটি তৈরি করেন। সেই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি আবারও এই ভিডিওটা দেখাচ্ছি। আমি এই এইভাবে মিডিয়া তৈরি করি, বহু ভিডিও আমার আছে, আপনারা পুরনো ভিডিওতেও দেখতে পাবেন। তারপরও আমি আবার নতুন করে, যেহেতু আমাকে কয়েকজন বলেছেন, আমি তাদের উদ্দেশ্যেই আমি মিডিয়াটা তৈরি করার প্রস্তুতি প্রণালীটা আমি দেখাচ্ছি। আপনারা এগুলো এভাবে শিখে নেবেন, আপনারা নিজেরাই ঘরে বসে ছাদের মাটি তৈরি করতে পারবেন, মাটির দুশ্চিন্তা আপনাদের করতে হবে না। এখানে আমি যা যা পেয়েছি তাই দিয়েছি, শুধু পচনশীল জিনিসগুলো দিয়েছি, যেগুলো পচবে না সেগুলো দিবেন না, প্লাস্টিক জাতীয় কোনো কিছু দিবেন না। প্রয়োজনে ভাতও দিয়ে দেওয়া যায়, আমার কাছে ভাত ছিল না সেই জন্য ভাত দিতে পারিনি, ভাতের মার দেওয়া যায়, সব কিছু মিশিয়ে কিন্তু এইভাবে মাটিটা তৈরি করা যায়। এখন আমি দিয়ে দিয়েছি একটু শুকনো বালি আর ইটের সুরকি ছিল আমার, এগুলো দিয়ে মোটামুটি এটাকে একটু মানে চাপিয়ে দিচ্ছি আর কি, চেপে চেপে পাতাগুলো তো উপরে উঠে যায়, সেগুলো চেপে চেপে দিচ্ছি এবং খুব দ্রুত আমার এই মাটিটা তৈরি হয়ে যাবে। তো এই মাটিটা তৈরি হতে কিছুটা সময় লাগবে, সেই সময়টাকে আপনাকে দিতে হবে, কারণ এখন শীতকাল। আমি এই জন্য মাটিটা তৈরি করে তৈরি তৈরি করে রেখে দিব, যখন হয়ে যাবে তখন কিন্তু আমার আবার নতুন গাছ লাগানোর সময় হয়ে যাবে। আমি এখন কিন্তু এ এটাতে কিন্তু কোনো গাছ বসাবো না, এখন আমি মাটিটা শুধু তৈরি করতেছি। পানি দিয়ে দিলাম, কারণ শুকনো পাতা দিয়েছি, কাপড় দিয়েছি, এগুলোকে ভিজতে হবে, ভিজে ভিজে এগুলো কিন্তু পচে পচে মিডিয়াটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন সম্পূর্ণটা চেপে, এবং কয়লা ছিল আমার ছাদে, সেই কয়লা গুঁড়ো করে উপরে দিয়েছি। তা এইভাবে আপনারা মাটি তৈরি করুন, খুব সুন্দর এবং শক্তিশালী মাটি তৈরি হয়ে যাবে। এখন আমি বেঁধে দিব, বেঁধে দিয়ে ছায়াযুক্ত স্থানে রেখে দেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে, ভালো লেগে থাকে, অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর এই ভিডিওটা করার সময় পাশে ছিল একটা মুরগির ফার্ম, সেখান থেকে শব্দ আসতেছিল, খুব ডিস্টার্ব, সেই জন্য আমি দুঃখিত। তো আপনারা এইভাবে মিডিয়া তৈরি করুন আর শীতকালে তৈরি করুন। শীতকাল কিন্তু মাটি তৈরি করার উপযুক্ত সময়। এখন এখনই এটা কিন্তু আমি ছায়াযুক্ত স্থানে রেখে দেব।
তো দেখলেন আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন আর সাপোর্ট করবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, লাইক শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যেরা যেন এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আপনাদের সাথে সেই প্রত্যাশা করেই আমি আমার ভিডিওটা শেষ করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।